আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আরও একটি নতুন বিল্ডিংয়ে আসলাম রশিদ ভাই সহ। রশিদ ভাই দেখতে পাচ্ছেন মাল সামান যা লাগে সবগুলো রেডি করে নিতেছে, কি কি লাগবো। আমরা এখানে এসেছি মূলত, দেখতে পাচ্ছেন অনেক বড় ধরনের একটা হিটার। রশিদ ভাই, ये कितना जाल उनका? ये 80 की कितना है?
एक 80 है।
ये एक 80 है। ये कितना है?
एक 80 से थोड़ा ज़्यादा है, मुझे इसका लिखा नहीं है।
আরও একটা হলো 50 আর একটা হলো 80, ঠিক আছে?
एक 80।
এক হলো 80। এটা কিন্তু আরও একটু বড়, সম্ভবত 300 লিটারের এটা, ঠিক আছে? তবে আমি এখানে চেষ্টা করলাম দেখানোর জন্য, পারলাম না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন রশিদ ভাই, ये सब रेडी कर लिया?
हाँ।
इसी से काम चलेगा इंशाल्लाह आज। हाँ, इधर एल्बो रेडी कर लिया, टी, मुस्मार, फीमेल, मेल सब रेडी कर लिया, हाँ?
हाँ। हाँ।
माशाल्लाह। वो क्या है?
2 इंची का फीमेल अडाप्टर।
वो दिखाओ थोड़ा। নাম্বার 1, এক নম্বর সামান তাহুইল কোম্পানির। দেখেন সামানটা দেখেন, সামান দেখে মন শান্তি হয়ে যায় একদম সেই রকম। পিপিআর, ঠিক আছে? পিপিআর এর এটা হলো ফিমেল অ্যাডাপ্টার। হ্যাঁ রশিদ ভাই, ফিমেল অ্যাডাপ্টার, এটা হলো আমরা বলি ফিমেল অ্যাডাপ্টার, ঠিক আছে?
हाँ भैया,
সেই সাথে এখানে এই যে সিন্না টেপ, তাপলন টেপ, সেগুলো রেডি করে নিছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলা, এই যে এলবো, তারপরে এই যে সিপিবিসির সামান, এগুলো রেডি আছে।
हर एक सामान
ও কি আছে ভাই?
ये टी।
না, এটা হলো নিপ্রো না?
निप्रो टी, हाँ।
নিপ্রো কোম্পানির হলো টি, দেখতে পাচ্ছেন, এটা হলো নিপ্রো কোম্পানির টি। এই যে তাহুইল কোম্পানির হলো এলবো। আমরা সব কিছু রেডি করে নিছি। এই যে এখানেও দেখতে পাচ্ছেন, এখানে ওই যে এগুলো সব রেডি করে নিয়েছি, যে মেল ফিমেল। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এম ক্লিপ, ঠিক আছে? কালকেও একটা ভিডিওতে আমি দেখাইছি এটা মারলে কত সুন্দর হয়। তারপরে আমরা যে পাইপগুলো ব্যবহার করি, এই যে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি যে পাইপ, এই যে 1 ইঞ্চি পাইপ আমরা নিয়ে এসেছি, খুব হেভি পাইপ এগুলো পাইপ। ওই যে দেখতে পাচ্ছেন এখানে যে 2 ইঞ্চি পাইপ, আর ভাই এটা 2 ইঞ্চি পাইপ।
हाँ, वो 2 इंची,
এই যে আমাদের হিটার লাগাতে মূলত যে সামানগুলো লাগবো আমরা সম্পূর্ণগুলো এখানে রেডি করে নিলাম। রেডি করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণগুলো রেডি। ওই যে দেখতে পাচ্ছেন একটা বড় হিটার, তারপরে একটা মিডিয়াম হিটার আর একটা ছোট হিটার, এই যে সব মিলে আমরা আজকে এই জায়গাটার মধ্যে লাগাই দেবো ইনশাআল্লাহ। বাহিরের জায়গাটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। সো দর্শক, আজকের কাজের সকালবেলার যে আইটেম আপনাদেরকে দেখাই দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।